আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে মেয়ের পরীক্ষা ছিল, পরীক্ষায় কেন্দ্রে দিয়ে তারপর হচ্ছে আমি দোকানে গিয়েছিলাম, কিছু টুকিটাকি জিনিস কিনলাম। আর বাচ্চাদের গরুর দুধ শেষ হয়ে গিয়েছিল, তো আসার সময় দুধ নিয়ে আসলাম 5 লিটার। তারপরে ডিম নিয়ে এসেছি, তারপরে হচ্ছে কিছু বিস্কিট এনেছি বাচ্চাদের বিকেলে খাওয়ার জন্য। এই তো এখন হচ্ছে সব কিছু গুছিয়ে নিচ্ছি, দুধগুলো পলিথিন থেকে বের করে নিলাম, এখন ডিমগুলো ঝুড়িতে নিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে বিস্কিটগুলো বের করে রাখবো। তো বিকেলে বাচ্চাদের ক্ষুধা লাগে, তো সেজন্য অনেক সময় দেখা যায় বিস্কিট দেওয়া হয়, তো ওদের পছন্দের বিস্কিটগুলোই আনার চেষ্টা করি। আর আমার বাচ্চারা হচ্ছে চকলেট বিস্কিটগুলো বেশি পছন্দ করে, তো সেজন্য হচ্ছে চকলেট বিস্কিটগুলোই বেশি আনা হয়। তো ডিমগুলো রেখে এখন বিস্কিটের প্যাকেটগুলো বের করে নিচ্ছি। আর এখানে চানাচুর এনেছিলাম, তারপরে বিস্কিট এনেছি। ওর আব্বু হচ্ছে সল্টিসটা খায়, তো সল্টিস বিস্কুট নিয়ে আসলাম। এই তো সব কিছু গুছিয়ে, আর মুগ ডাল নিয়ে এসেছিলাম সকালবেলা নাস্তার জন্য। এই যে আমার বাজার, অল্প স্বল্প কেনাকাটা। তারপর হচ্ছে দুপুরে রান্না করব, তো সেই জন্য এখানে দুটো পেঁপে নিয়েছি। আজকে পেঁপে দিয়ে শিং মাছ রান্না করব। তো পেঁপে দিয়ে শিং মাছ অনেকেরই অপছন্দ, আবার অনেকের পছন্দ। আমার অনেক পছন্দ, তো আমি প্রায় সময় আমার বাসায় পেঁপে দিয়ে শিং মাছ দিয়ে রান্না করি। যদিও এটা রুগীদের খাবার, তারপরও আমরাও খাই, এটা স্বাস্থ্যকর একটা খাবার। এই যে পেঁপেগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে শিং মাছগুলো ঘষে পরিষ্কার করে কেটে নিয়েছি। তো এখন হচ্ছে রান্নায় চলে যাব, সব কিছু রেডি। এরপরে হচ্ছে কড়াইতে তেল গরম দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে শিং মাছগুলোকে হলুদ লবণ দিয়ে মেখে আগে ভেজে নিব আর কি। আমি সবসময় মাছ ভেজেই রান্না করি। শিং মাছ অনেকে দেখা যায় যে ভাজা ছাড়াই রান্না করেন, তো আমার বাসায় যেহেতু সবাই ভাজা ছাড়া মাছ খেতে চায় না, তো সেক্ষেত্রে আমি মাছটা এভাবেই ভেজে, সব মাছই এভাবে ভেজে তারপর রান্না করি। তো শিং মাছও এভাবে রান্না হচ্ছে। আর শিং মাছগুলোতে ডিম হয়েছিল, ডিমওয়ালা মাছ আমার অনেক ভালো লাগে। শিং মাছের ডিম অনেক মজা। আমার বাসায় শিং মাছের ডিম শুধু আমিই খাই, আর কেউ খায় না। আমার কাছে খেতে অনেক ভালো লাগে। মাছগুলো অনেক বড় ছিল। এই তো মাছের এক পিঠ হয়ে গেলে তারপর উল্টে দিচ্ছিলাম আর কি। তো আবার মাঝখানে ঢেকে দিয়েছিলাম, কারণ শিং মাছ ফুটে গায়ে পড়লে তো অবস্থা খারাপ হয়ে যাবে, সেজন্য। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপর হচ্ছে এই তেলের মধ্যে আমি পেঁপেগুলো দিয়ে দিব। এই তো পেঁপেগুলো দিয়ে দিলাম। আমি পেঁপেগুলোকে অনেক বড় বড় করে কেটেছি, আমার কাছে দেখতে ভালো লাগে এভাবে পেঁপে রান্না করলে। তারপর পেঁপেগুলো দিয়ে এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিচ্ছি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে নেড়ে চেড়ে এরপরে হলুদ লবণ দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিলাম। পেঁপের মধ্যে বেশি হলুদ হলে দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তো আমি হাফ চা চামচের মতো একটু হলুদ দিয়ে দিলাম, আর মরিচ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। তারপর স্বাদ মতো লবণ দিয়ে এখন হচ্ছে পেঁপেটাকে ভালো করে কষাবো সিদ্ধ না হওয়া পর্যন্ত।
এই তো ঢেকে দিলাম, তারপর কিছুক্ষণ পর পর ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ পর পর উল্টে দিব। আর পেঁপের জন্য গরম পানি বসিয়েছিলাম। এই তো পেঁপেগুলো কষানো প্রায় শেষের পথে, এখন ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দিলাম, এখন মাছগুলোও দিয়ে দিব। এখন হচ্ছে ঢেকে দিব আর কি, ঢেকে দিয়ে রান্না করব। পেঁপেগুলো ভালোভাবে সেদ্ধ না হওয়া পর্যন্ত আর শিং মাছের স্বাদটা বেরোবে। এই তো আমার রান্নাবান্না প্রায় শেষের পথে, পেঁপেটা কিন্তু রান্না অলরেডি কমপ্লিট, দেখেই বুঝতে পারছেন। এখন আমি দেখে নিলাম যে সিদ্ধ হয়েছে নাকি। এই যে আমার পেঁপে রান্না কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।